Welcome everyone, আজকে আমরা শিখব এ কখন রুলস কাজ করে না এর প্রো ট্রিক্স। আমরা সবাই জানি 100% সঠিক ইংরেজি রিডিং পড়তে হলে ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না এটা জানতেই হবে। তাই আজকের ক্লাসে এ কখন রুলস কাজ করে না এর সম্পূর্ণ নতুন ট্রিক্স নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো, আমরা সবাই জানি Vowel হচ্ছে 5টি, A, E, I, O, U. এরা যখন VCV রুলে থাকে তখন এদের লং সাউন্ড হয় এবং VC, VCC, VV রুলে থাকলে তখন এদের শর্ট সাউন্ড হয়। এটা আমরা সবাই জানি। বাট আজকের ক্লাসে আমরা দেখব এ কখন VCV, VCC রুলে থাকলেও রুলস কাজ করে না এবং কেন করে না। প্রথম দুটো ট্রিক্সে এই নিয়ে আলোচনা করা হয়েছে এবং 3 নম্বর ট্রিক্সে দেখব প্রো ট্রিক্স। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং এটা সবাইকে জানতে হবে। অতএব শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ করে পুরো ক্লাসটা করো। যেমন দেখো এ, আমরা সবাই জানি এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ এরকম হই এবং long sound A, short sound ওই জফলা আঁকা এ এবং লং সাউন্ড এ হই। এটা আমাদের মনে রাখতে হবে, কারণ আমরা জানি ভাওয়েলের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড হই। এবার এখানে দেখো এ কখন রুলস কাজ করে না, এর ফার্স্ট ট্রিক্স হচ্ছে যদি এ আর থাকে। যেমন দেখো কার, এখানে দেখো তো এখানে এ আছে, A Vowel, তাহলে এখানে রুলস চেক করো, A Vowel তারপরে আর, আর কনসোনেন্ট, মানে VC রুল। ভিসি রুলে কি হয়, এ এর শর্ট সাউন্ড। এ এর শর্ট সাউন্ডটা কীরকম এক্ষুনি দেখে আসলাম, ওই জফলা আঁকা এ, বাট এখানে দেখো এ এর জন্য আকার ইউজ হয়েছে। তাহলে আমরা বুঝবো কি করে যে কখন রুলস কাজ করে না? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ছোট ওয়ার্ডের ক্ষেত্রে যদি দেখতে পাও এ এর ঠিক পরে আর আছে, এর ঠিক পরে যদি আর থাকে তখন এ আর একত্রে আর সাউন্ড দেবে এবং এ রুলস কাজ করবে না। কেন করবে না? কারণ এর পরে আর আছে, তাই এ আর আর সাউন্ড দেবে। সি এর জন্য কো, এ আর এর জন্য আর, তাহলে কো প্লাস আর কি হলো? কার। মনে থাকবে? চলো আর একটি এক্সাম্পল দেখো। যেমন দেখো বার, এবার এখানেও দেখো এ এর পরে আর আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম এর পরে যদি আর থাকে তখন এ রুলস কাজ করে না, তখন এদের সাউন্ড হয় এ আর এর জন্য আর, তাহলে বি এর জন্য বো, এ আর এর জন্য আর, মানে বো প্লাস আর বার। এর পরে আর থাকলে রুলস কাজ করবে না। চলো এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে। যেমন দেখো স্মার্ট, এবার এখানেও এ আছে, তাহলে এখানে আমাদের সাউন্ড চেক করতে হবে, A vowel, R consonant, T consonant, VCC rule. VCC রুলে এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ হয়, বাট এখানে দেখো এখানে এ এর জন্য আকার হয়েছে। কেন? এখানেও দেখো এ এর পরে কি আছে? আর আছে। আমরা এক্ষুনি দেখে আসলাম ছোট শব্দের ক্ষেত্রে এ এর পরে আর থাকলে তখন রুলস কাজ করে না। ঠিক একই নিয়ম বড় শব্দের ক্ষেত্রেও এ আর এর জন্য আর সাউন্ড হয়, তাহলে এস এম এর জন্য দন্ত এম ও, এ আর এর জন্য আর।
দন্ত সয়ে ময়ে আঁকা আর রো, স্মার্ট হয়ে গেল। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? স্মার্ট। তাহলে এখান থেকে মনে রাখবা ছোট শব্দ হোক এবং বড় শব্দ হোক, যদি এর পরে আর থাকে তখন এ রুলস কাজ করে না। যেমন দেখো গার্ডেন, এখানেও এ এর পরে আর আছে, তার মানে এখানেও রুলস কাজ করবে না। তাহলে GAR গার, DEN ডেন, গার্ডেন। বোঝা গেল কখন রুলস কাজ করবে না। নেক্সট AR, এর জন্য কি হবে? আর, GENT gent, urgent. তাহলে এর পরে আর থাকলে তখন এ রুলস কাজ করে না। এবার সেকেন্ড ট্রিক্স হচ্ছে 6 লেটার এর বেশি শব্দে এ থাকলে এ রুলস কাজ করে না। যেমন দেখো প্যারাগ্রাফ, এবার এখানে দেখো এখানে 3 জায়গায় এ আছে, কিন্তু এখানে একটাতেও এ রুলস কাজ করবে না। কেন? কারণ এখানে 9টি লেটার আছে। আমরা জানি 6 লেটার পর্যন্ত রুলস কাজ করে, 6-এর বেশি হয়ে গেলে রুলস কাজ করে না। তখন আমরা কি করব? যদি শুরুর দিকে এ থাকে তখন এ এর জন্য ওই জফলা আঁকা এ হয়, আর শব্দের মাঝে এবং শেষে যদি এ থাকে তার জন্য আকার হয়। যেমন এখানে দেখো শেষে এ আছে, এর জন্য আকার হবে। এখানে শুরুতে এ আছে, তাই এ এর জন্য ওই জফলা আঁকা এ হবে। এখানে দেখো এখানে মাঝে এ আছে, মানে মাঝখানে পড়ছে, মাঝখানে আর শেষে পড়লে কি হয়? আ হয়, তাহলে আ হবে। চলো এবার উচ্চারণ করো, PARA প্যারা। এখানে দেখো এ এর জন্য যেহেতু শুরুতে আছে তাই জফলা আঁকা এ হচ্ছে। নেক্সট এটা দেখো, এটা শব্দের মাঝখানে আছে, মাঝখানে থাকলে কি হয়? আকার, আকার হয়েছে। নেক্সট GRAPH graph. বোঝা গেল? চলো এবার আরেকটা এক্সাম্পল দেখি। যেমন দেখো প্যানাসনিক, এখানেও এ শব্দের শুরুতে আছে, শুরুতে থাকলে কি হয়? এ এর জন্য ওই জফলা আঁকা এ হয়, কিন্তু এখানে কয়টি লেটার আছে? এখানে 9টি লেটার আছে, মানে 6-এর বেশি লেটার আছে, তার মানে রুলস কাজ করবে না। এ আছে শুরুর দিকে, এ এর জন্য ওই জফলা আঁকা এ হবে। নেক্সট এই এটা দেখো শব্দের মাঝে আছে, মাঝে থাকলে কি হয়? আকার হয়। এক্ষুনি দেখে আসলাম। তাহলে দুটো এ এর সাউন্ড করে নিলাম। চলো এবার উচ্চারণ করো, PANA প্যানা। নেক্সট SONIC Sonic. পুরোটা কি হলো? প্যানাসনিক। এবার এখান থেকে বুঝতে পারছো এ শব্দের শুরুতে পড়লো তাই এর জন্য জফলা আঁকা এ হলো, এবং এখানে দেখো এ শব্দের মাঝে আছে তাই এর জন্য আকার হয়েছে, যেমন প্যানাসনিক। এই ট্রিক্সটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা যদি না জানি তাহলে আমরা উচ্চারণ করতে ভুল করব। এবার আমরা দেখে নেব প্রো ট্রিক্স, এটা সবার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো VCV, যদি VCV rule হয় এবং প্রথম ভাওয়েলটির জায়গায় এ থাকে, নেক্সট সেকেন্ড কনসোনেন্ট এর জায়গায় যে কোনো কনসোনেন্ট হতে পারে, যেমন PTS, যে কোনো কনসোনেন্ট হতে পারে, বাট 3 নম্বর ভাওয়েলের জায়গায় যদি আই থাকে তাহলে এখানে দেখো, এখানে VCV রুল হচ্ছে, VCV রুলে এ এর লং সাউন্ড এ হওয়ার কথা, বাট 3 নম্বরে যেহেতু আই আছে, এই আই এর জন্য আগের ভাওয়েলটি মানে এ এর শর্ট সাউন্ড হবে, লং সাউন্ড হবে না, উল্টোটা হয়ে যাবে। এখানে লং সাউন্ড হওয়ার কথা, বাট 3 নম্বরে আই আছে, এর জন্য উল্টোটা শর্ট সাউন্ড হবে। এটা খুব ইম্পর্টেন্ট এবং এই ট্রিক্সটা 100% লোক জানে না, তাই তারা ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল করে। বারবার বলছি, এই ট্রিক্সটা খুব মন দিয়ে দেখবা। 3 নম্বরে যদি আই থাকে তখন আয়ের জন্য আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না। চলো একটা এক্সাম্পল দিই, যেমন দেখো ম্যাজিক, এখানে এ আছে, A Vowel, তাহলে এখান থেকে কাউন্টিং স্টার্ট করো। A Vowel তার মানে এটা 1 নম্বর, জি কনসোনেন্ট 2 নম্বর, I vowel 3 নম্বর। 3 নম্বরে কি আছে? আই, এক্ষুনি বলে আসলাম। 3 নম্বরে যদি আই থাকে তখন আগের ভাওয়েলটি মানে এ, এ এর জন্য রুলস কাজ করবে না। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু VCV রুল হচ্ছে, এর লং সাউন্ড একার হওয়ার কথা, বাট I এর জন্য উল্টোটা হয়ে যাবে শর্ট সাউন্ড, তাই দেখো নিচে শর্ট সাউন্ড হয়েছে। এম এর জন্য মো, এ এর জন্য জফলা আঁকা মানে ময়ে জফলা আঁকা, GIC জিক, তাহলে কি হলো? ম্যাজিক। নেক্সট আরেকটা দেখো, যেমন প্যানিক, এখানে এ আছে, রুলস চেক করো, A Vowel 1 number, N consonant 2 number, I vowel 3 নম্বর। এবার এখানেও 3 নম্বরে আই আছে, তার মানে আগের ভাওয়েলটির ওপর রুলস কাজ করবে না। রুলস যখন কাজ করে না তখন তার শর্ট সাউন্ড হই, তাহলে এ এর শর্ট সাউন্ড ওই জফলা আঁকা এ, পি এ প্যা, NIC নিক, প্যানিক। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ট্রিক্স এবং এটা অনেকেই জানে না, তাই ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে অনেক ভুল হয়। এই ট্রিক্সটাকে স্পেশালি মনে রাখবা। চলো তাহলে এই দুটো হোমওয়ার্ক সবাই করতে পারবা, কমেন্ট সেকশানে করে দেখাও। আর যারা করে দেখাচ্ছ তাদেরকে thank you so much. আজকের সম্পূর্ণ ক্লাস যারা ঠিকঠাক করেছো, এ কখন রুলস কাজ করে না এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই।